হ্যাঁ, হ্যালো, আসসালামু আলাইকুম। আমি সামিউল ইসলাম। আহ, আজকে আপনাদের সাথে আমি ন্যাশনাল LifeInsurance নিয়ে কথা বলবো। ন্যাশনাল LifeInsurance শেয়ারটা আজকে মার্কেটে হিউজ একটা মুভমেন্ট শো করেছে। তো আমি এটার গত গত ফাইভ সিক্স ইয়ার্স এর প্রাইস ট্রেন্ড এবং লাইক কিছু ফান্ডামেন্টাল ইনফরমেশন শেয়ার করব এবং আশা করি এই ভিডিও থেকে আপনারা একটা ভালো ধারণা পাবেন এই স্টকটা সম্পর্কে। তো আমরা যদি শেয়ারটার রিসেন্ট প্রাইস মুভমেন্ট দেখি, এই শেয়ারটা আসলে এই ট্রেন্ডে লোয়েস্ট প্রাইস ছিল উননব্বই টাকা, অষ্টাশি উননব্বই টাকা, অ্যাকচুয়ালি উননব্বই টাকা লোয়েস্ট ছিল। এবং তারপরে থেকে শেয়ারটা আপ ট্রেন্ডে আসে এবং একশো চোদ্দ টাকা পর্যন্ত ওঠে এবং আবার একটু কারেকশনে আসে এবং চুরানব্বই টাকায় আসে এবং একশো তিরিশ টাকায় ওঠে। তারপর আরেকটু কারেকশন দিয়ে আজকে আবার একটা ভালো ভলিউম নিয়ে প্রাইস আপ ট্রেন্ডে উঠেছে আর কি। এই শেয়ারটা আসলে ফ্লোরে ছিল অনেকদিন, একত্রিশে জুলাই থেকে একুশে জানুয়ারি দুই হাজার চব্বিশ একটা লং পিরিয়ড এই শেয়ারটা ফ্লোরে ছিল এবং এটা ফ্লোর প্রাইস ছিল একশো আশি টাকার মতো আর কি। তো তারপরে যখন ফ্লোর উঠিয়ে দেওয়া হয়, সো শেয়ারের প্রাইসটা কমতে থাকে, টানা কমতে থাকে এবং কমতে কমতে শেয়ারের প্রাইসটা উননব্বই টাকা পর্যন্ত নামে। তো এইখানে আসলে আমরা যেটা বলি যে লোয়ার লো, এখানে প্রথম একটা লোয়ার লো সেট করে নব্বই টাকা, তারপরে আপ ট্রেন্ডে আসে একশো চব্বিশ টাকায় ওঠে, আবার একটা লোয়ার লো সেট করে এবং আবারও আপ ট্রেন্ডে আসে, আবারও একটা লোয়ার লো সেট করে। তো যদি খেয়াল করা হয়, প্রথম লোয়ার লো থেকে দ্বিতীয় লোয়ার লোটা একটু নিচে, আর তৃতীয় লোয়ার লোটা দ্বিতীয় লোয়ার লো থেকে একটু উপরে, এবং চতুর্থ লোয়ার লোটা তৃতীয় লোয়ার লো থেকে অনেক উপরে। তো এটাকে আমরা বলতে পারি যে শেয়ারটা মোটামুটি আপ ট্রেন্ড কনফার্ম করেছে, যে লাস্ট টু ইয়ার্স এই শেয়ারটা যে ডাউন ট্রেন্ডে ছিল, তো এই শেয়ারটা মোটামুটি আপ ট্রেন্ড কনফার্ম করেছে। এবং আমরা যদি রিসেন্ট শেয়ারটার ম্যাকডি দেখি, ম্যাকডি উপরেই ছিল, লাইক চুরানব্বই টাকা প্রাইসে ম্যাকডি নিচে ছিল, তারপরে এটা বেড়ে লাইক শেয়ার প্রাইস যখন একশো নয় টাকায় আসে তখন ম্যাকডি উপরে চলে আসে এবং তারপর থেকে আপ ট্রেন্ডে ছিল, কিন্তু মাইনর একটা কারেকশনের কারণে ম্যাকডি একটু নিচের দিকে ছিল, কিন্তু আজকে হিউজ ভলিউম নিয়ে শেয়ারটা টার্ন করার কারণে ম্যাকডি আবারও স্ট্রং শো করতেছে। এবং সাথে আরএসআইও স্ট্রং আপ ট্রেন্ড একটা মুভমেন্ট শো করতেছে। আমরা যদি শেয়ারটার লাস্ট থ্রি বা ফাইভ ইয়ার্স এর একটা ট্রেন্ড মানে প্রাইস রেঞ্জ দেখি তাহলে কি বোঝা যায়? আমরা যদি শেয়ারটার প্রাইস দেখি, এই শেয়ারটা দুই হাজার আঠারো সালে লাইক ফার্স্ট আগস্ট দুই হাজার আঠারো এই শেয়ারটার প্রাইস সিমিলার পজিশনে ছিল, একশো চব্বিশ টাকা বা পঁচিশ টাকার পজিশনে ছিল। তারপরে আমরা একটা হিউজ প্রাইস মুভমেন্ট দেখতে পাই, যেটা দুইশো দুইশো তিরাশি টাকা পর্যন্ত মুভ করেছিল। অর্থাৎ একশো ছাব্বিশ টাকা থেকে এটা বেড়ে দুইশো তিরিশ টাকা মুভ করেছিল, সেটা এই আগস্ট সেপ্টেম্বর মাসে, মানে আমরা এখন যে সময় অবস্থান করতেছি ঠিক সে সময়ে। তারপরে শেয়ারটা আসলে এই রেঞ্জে কখনো আসেনি। অনেকদিন শেয়ারটা অ্যাকচুয়ালি দুইশো দুইশো থেকে দুইশো বিশ থেকে দুইশো বিশ থেকে দুইশো আশি নব্বই এর ভিতরে ওঠানামা করেছে সাইডওয়েতে। তো নর্মালি এই শেয়ারটার প্রাইস এখানে থাকার কথা, কিন্তু যেহেতু দুই হাজার একুশের পরে থেকে মার্কেট একটু খারাপ, মার্কেট ডাউন ট্রেন্ডে ছিল, সো এই ভালো শেয়ারটা আসলে ফান্ড শর্টেজ বা লিকুইডিটি শর্টেজের কারণে প্রাইসটা অনেক কমে আসে। তো আমরা যদি আরেকটু আগে থেকে খেয়াল করি, শেয়ারটা দুই হাজার এগারোর দিকে আসলে চুয়ান্ন টাকায় ছিল এবং সেখানে একটা হিউজ মুভমেন্ট ছিল। ওটা চুয়ান্ন টাকা থেকে বেড়ে একশো ছেষট্টি টাকা। অর্থাৎ যখন একটা লাইক আপ ট্রেন্ড বা একটা মুভমেন্টে আসে, তখন আসলে শেয়ারটা সবসময় ভালো একটা মুভ করে, ভালো একটা মুভমেন্ট দেয়, ভালো একটা গ্যাপ দেয়। তো অনেকদিন শেয়ারটা আন্ডার ভ্যালুয়ার থাকার পরে শেয়ারটা অ্যাকচুয়ালি যেহেতু আপ ট্রেন্ড কনফার্ম করেছে, সো এটা একটা নিরাপদ বিনিয়োগযোগ্য শেয়ার হতে পারে, যেহেতু LifeInsurance company fundamentally ভালো। সো এটা লাইক এটা চার্ট আমরা এক্সপ্লেন করলাম। আমরা যদি একটু মিনিট চার্ট দেখি, মিনিট চার্ট, আজকে মিনিট চার্টে প্রথমে এক টানে দশ হাজার, এখানে এক টানে চোদ্দ হাজার, এবং তারপরে এটা অ্যাকচুয়ালি হিউজ ছিল, হ্যাঁ, এটা একটা চোদ্দ হাজারের মতো। তো আমার যেটা লাইক অবজারভেশন, আমি এই শেয়ারটা সারাদিনে তিন হাজার চার হাজার শেয়ার দেখতাম। আমরা যদি গ্রাফে দেখি, এখানে দেখেন এই শেয়ারটা এই দিনে উননব্বই হাজার ভলিউম ছিল, এদিকে ভলিউম খুবই কম, ধরা যাচ্ছে না অ্যাকচুয়ালি। বাট রিসেন্টলি এই শেয়ারটা একটা ভালো ভলিউম নিয়ে মুভ করতেছে। এখানে ভলিউমটা খুব impressive. This is the main indication. তো এর আগের দিনও ভালো ভলিউম ছিল পঞ্চান্ন হাজার এবং এক টানে চার হাজারের মতো শেয়ার নেওয়া হচ্ছে। এখানে একটানা ছয় হাজার আপ ট্রেন্ডে ছিল। এখানে এই দিন শেয়ারটা হল্টেড ছিল এবং এই দিনও শেয়ারটা অ্যাকচুয়ালি ভালো মুভ করেছে আর কি। এটা ছিল তেরোই আগস্ট। সো তারপর আরেকটু কারেকশন হয়ে যায়। তো overall this share is looks good, attractive. Yearly range অষ্টাশি টাকা থেকে একশো উনআশি টাকা পর্যন্ত। শেয়ারটা প্রতি বছর ভালো ডিভিডেন্ড দেয়। দুই হাজার চোদ্দতে পঁয়ত্রিশ পার্সেন্ট ক্যাশ, পনেরোতে বিশ পার্সেন্ট এবং রিসেন্ট টু থ্রি ইয়ার্স একুশে পঁয়ত্রিশ পার্সেন্ট, বাইশে আটত্রিশ পার্সেন্ট, তেইশে আটত্রিশ পার্সেন্ট ক্যাশ এবং বোনাসও দিয়ে থাকে। দুই হাজার নয় পঞ্চান্ন পার্সেন্ট, দুই হাজার আটে পঞ্চাশ পার্সেন্ট, দশে দুই হাজার দশে ষাট পার্সেন্ট। সো ইমপ্রেসিভ। সো শেয়ারটা আসলে ভালো বোনাস দেয়। Price earning like E P S, E P S ও শেয়ারটা ভালো, এনএভি একান্ন টাকা। Institution fourteen point sixty four percent, public twenty nine percent, director fifty five point eight eight percent. So overall আমার যেটা আন্ডারস্ট্যান্ডিং, অ্যাকচুয়ালি শিওর করে স্পেসিফিক করে আসলে কেউ বলতে পারে না শেয়ারের প্রাইস বাড়বে না কমবে, বাট যেহেতু একটু ভালো ভলিউম নিয়ে শেয়ারটা মুভ করতেছে, so it can be good choice for investment for investment. তারপরেও বলে রাখি, শেয়ার মার্কেটে বিনিয়োগ ঝুঁকিপূর্ণ। আমার এই আজকের ডিসকাশন এটা অবশ্যই বাই অ্যান্ড সেল কোনো ইন্ডিকেশন না, just for sharing experience. So যারা বিনিয়োগ করবেন শেয়ারে, নিজে জেনে বুঝে অ্যানালাইসিস করে শেয়ারে বিনিয়োগ করবেন। আর আমার এই ভিডিও সম্পর্কে বা কোনো স্টক সম্পর্কে যদি আপনাদের কোনো জিজ্ঞাসা থাকে বা জানা থাকে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আমি যথাসাধ্য চেষ্টা করব আপনাদের কমেন্টসের রেসপন্স করতে। ধন্যবাদ সবাইকে, আবারও কথা হবে অন্য কোনো স্টক বা অন্য কোনো আইটেম নিয়ে। Thank you.